আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সাথে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, সেটা হলো sonali bank E wallet. তো আপনারা ইতিমধ্যে জানেন যারা সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আপনারা সোনালী ব্যাংকের ই ওয়ালেটটা চালু করেছেন, সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটা চালু করেছেন। তো সেক্ষেত্রে দেখা গেছে সেলফিন যেরকম আপনারা মোবাইলে ওটিপি আসে, আবার সিটি ব্যাংকে কিন্তু মোবাইলে এবং জিমেইলে ওটিপি নেওয়া যায়। তো ঠিক একইভাবে আপনার এই যে সোনালী ব্যাংকের যে ই ওয়ালেট সার্ভিসটা আছে, ওইটাতেও কিন্তু আপনারা চাইলে মোবাইল দিয়ে এবং জিমেলের মাধ্যমে ওটিপি নিতে পারেন। তার কারণ হচ্ছে অনেকেরই আছেন যে মোবাইল নাম্বারটা যদি থাকে, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে, অথবা আপনার মোবাইল নাম্বারটা নষ্ট হয়ে গেছে, অথবা মোবাইল নাম্বারটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে, তো তখন কিন্তু আপনি আর সেটা ওটিপিটা নিতে পারেন না। তো এই জন্য যদি আপনি একটা জিমেল দিয়ে ওটিপি চ্যানেলটা সেটিং করে রাখেন, সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশেও চলে যান বা অন্য কোনো দেশেও চলে যান, তখন আপনাকে এই মোবাইল নাম্বারটার কোনো টেনশন থাকবে না। আপনার যে দেশে যান না কেন, আপনার যদি সেই ডিভাইসটা লগ ইন থাকে মোবাইলে, আপনার যে সোনালী ই ওয়ালেটটা যদি লগ ইন থাকে, তাহলে কিন্তু আপনি আপনার জিমেলের মাধ্যমে ওটিপি নিয়ে আপনার সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এই জন্য আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা এই সেটিংসটা করবেন, যেটাতে আপনি মোবাইলের পরিবর্তে আপনারা জিমেলের মাধ্যমে আপনাদের সেই ওটিপিটা নিতে পারেন এবং কোনো ধরনের সমস্যায় না পড়তে হয়। কোনো যদি মোবাইল নাম্বার হারিয়ে যাবে, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে যেন কোনো সমস্যায় পড়তে না হয়, সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকেন। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, এখন সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকেন, তাহলে অবশ্যই সেটা করে দিবেন। তো দেখুন, আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা আপনার যে সোনালী ব্যাংকের ই ওয়ালেটটা আছে সেটা লগ ইন করে নেবেন। তো আমি আমারটা লগ ইন করে নিচ্ছি। তারপর নিচে যেখানে আছে দেখেন প্রোফাইলের মধ্যে একটা ছবি দেওয়া আছে এখানে কোনায়, সেটা আপনার মোবাইলের উপরে থাকতে পারে। তো আমার মোবাইল যেহেতু আইফোন, সেটা নিচে দেখাইতেছে। তারপর এখানে আছে দেখেন সেটিং, আপনার সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার পর দেখেন সেটিংয়ে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি দেখেন এখানে চলে আসছে হচ্ছে অ্যাড, এরপর দেখেন বেনিফিশিয়ারি, এগুলো অনেকগুলো আছে। এখানে আছে চেঞ্জ পিন নাম্বার। আপনি যদি পিন নাম্বার চেঞ্জ করতে চান তাহলে আপনার যে আগের পিন নাম্বারটা আছে ওই পিন নাম্বারটা দিয়ে নতুন পিন নাম্বার নিচে দিয়ে দিবেন, সাবমিট করে দিবেন, তাহলে আপনি এখান থেকে আপনার পিন নাম্বারটাও চেঞ্জ করতে পারবেন। তো যেহেতু আমরা এখন পিন নাম্বার চেঞ্জ করবো না, এখানে আছে বেনিফিশিয়ারি, আপনি কোন ধরনের বেনিফিশিয়ারি অ্যাড করবেন সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। মানে আপনার সোনালী ব্যাংক থেকে অন্য কোনো ব্যাংকে পাঠাতে চাইলে ইএফটির মাধ্যমে অথবা এনএফ এনপিএসবির মাধ্যমে যে কোনোভাবে আপনি এখান থেকে টাকা ট্রান্সফার করতে চাইলে বা আরটিজিএস, তো কী কী অপশন আছে এখানে দেখতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা এই টাকাগুলো অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো এটা দেখেন আমি ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দিলাম, ওটিপিতে ক্লিক করলাম। তখন এখানে দেখেন আমার আছে ওটিপি মোড। তো এখানে যদি আপনি কি বলেন, আপনি যদি জিমেল নিতে চান, তো আমার যেহেতু অলরেডি ফোন দেওয়া আছে, এখান থেকে আছে অ্যাড ওটিপি, তো এখানে দেখেন যেটাতে ক্লিক করে দিলাম। তো তারপর এখানে চলে আসবে। তো এখানে আসার পর নিচে দেখেন ওটিপি, ওটিপিতে ক্লিক করে দিবেন।
তো ওটিপিতে ক্লিক করে দিলাম। ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এখন আপনার জিমেল নাম্বারটা চলে আসবে। তো এখানে আপনার পিন নাম্বারটা দিতে হবে। আপনার ই ওয়ালেটে যে পিন নাম্বার আছে পিন নাম্বারটা দিবেন। তো হয়তো আমার কথার সাথে একটু অমিল হইতে পারে, সেটা আপনারা দেখতেছেন অবশ্যই, আমি কিন্তু দেখাইতেছি আপনাদেরকে। তো পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পর আবার এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এখন আপনার দুইটা ওটিপি আসবে। একটা হচ্ছে আপনার জিমেল আসবে, একটা হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই মোবাইলটাই আসবে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে মোবাইল নাম্বার হারিয়ে যাওয়ার পরে অ্যাড করতে পারবেন কিনা, তাহলে হবে না। আপনার কাছে এখন মোবাইল নাম্বারটা থাকতেই আপনাকে জিমেলটা অ্যাড করে রাখতে হবে, তাহলে পরবর্তী সময় মোবাইল নাম্বার না থাকলে কিন্তু আপনি জিমেলে আপনার ওটিপিটা চলে আসবে। তো দেখুন এখানে আপনার ইমেলে এবং মোবাইলে যে ওটিপিটা আসবে দুইটাতে দুইটা মোবাইলে ওটিপিটা দিয়ে দেবেন। প্রথমটায় ফোন, দ্বিতীয়টা ইমেল। দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার এখানে কিন্তু ওটিপি চ্যানেল অ্যাডেড সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর দেখেন ডিফল্ট মানে ওটিপি আপনার ইমেলে কিন্তু চলে আসে। দেখেন এই যে ইমেলে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এই ওটিপি চ্যানেলটা চেঞ্জ করে নিতে পারেন। আপনার যাদের মোবাইলে সমস্যা আছে অথবা মোবাইল নাম্বারটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা আপনি এখন বিদেশে ছিলেন দেশে চলে যাবেন, বা আপনি দেশে ছিলেন বিদেশে আসবেন, তো আপনি যে কোনো ক্ষেত্রে আপনি এই মোবাইলের জায়গায় আপনি জিমেলটা করে রাখলে তাহলে আপনার আর ওই ওটিপি নিয়ে কোনো টেনশন থাকবে না। যাদের ওটিপি আসে না তারা চাইলে আপনারা এইভাবে জিমেলের মাধ্যমে ওটিপি নিতে পারেন। আবার অনেকবার প্রশ্ন করতেছিলেন ডিভাইসের রেজিস্ট্রেশন নিয়ে, মানে এক মোবাইল থেকে অন্য মোবাইলে নেওয়া নিয়ে, তো ওইটা নিয়ে আমি পরবর্তী তার এক সময় একটা ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যারা তখন সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটাও সবার মাধ্যমে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।